প্রেম প্রীতি আর ভালবাসা, প্রেম প্রীতি আর ভালবাসা। হ্যাঁ সম্মানিত দর্শক, আজকের এই পবিত্র গানে আপনাদের স্বাগতম জানাই। দর্শক, বলতে হবে আজকের এই গানের হিরো কে ছিল, এটা আপনাদের জন্য একটা ধাঁধা থাকবে। সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই গানের হিরো কে ছিল। প্রেম প্রীতি আর ভালবাসা। আর আমি বরাবরের মতো বলে থাকি, আমি গান করলে শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর স্যারের মতো শোনা যায়। তো এটা আসলে গড গিফটের একটা ব্যাপার। তো যাই হোক, মিউজিক ছাড়া এবং ভালো কোনো কথা যদি সুর হয় তো সেটা অবশ্যই পবিত্রতা রক্ষা করে। কারণ বাজে কোনো আচরণ, বাজে কোনো কাজ, তারপর শরীর দেখানো, মানে এগুলো কোনো গানের মধ্যে থাকে না, তার মানে এটা পবিত্র। তো চলুন আমরা গানের কিছু কিছু লাইন শুনি। প্রেম প্রীতি আর ভালবাসা, ছোট ছোট কিছু ভীরু আশা, কিছু হাসি কিছু চোখের পানি, এই নিয়ে চিরদিন হয় কাহিনী, প্রেম কাহিনী। প্রেম প্রীতি আর ভালবাসা, ছোট ছোট কিছু ভীরু আশা, কিছু হাসি কিছু চোখের পানি, এই নিয়ে চিরদিন হয় কাহিনী, প্রেম কাহিনী। প্রেম প্রীতি আর ভালবাসা। কাছাকাছি আমি আছি তবু মনে হয় কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়, পারে না হৃদয়। কাছাকাছি আমি আছি তবু মনে হয় কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়। শত মিলনে শত বিরহে অম্লান রবে এই তিনটি বাণী, প্রেম কাহিনী। প্রেম প্রীতি আর ভালবাসা, ছোট ছোট কিছু ভীরু আশা। তীর ভাঙে নীড় ভাঙে অশান্ত ঝড়, তবু কোনো ঝড়ে ভাঙে না তো প্রেমের বাসর, প্রেমের বাসর। তীর ভাঙে নীড় ভাঙে অশান্ত ঝড়, তবু কোনো ঝড়ে ভাঙে না তো প্রেমের বাসর। শত জনমে শত মরণে প্রেমকেই চিরকাল সত্য জানি, প্রেম কাহিনী, প্রেম প্রীতি আর ভালোবাসা, ছোট ছোট কিছু ভীরু আশা, কিছু হাসি কিছু চোখের পানি, এই নিয়ে চিরদিন হয় কাহিনী, প্রেম কাহিনী, প্রেম প্রীতি আর ভালোবাসা। হ্যাঁ সম্মানিত দর্শক, কেমন লাগলো আজকের এই পরিবেশনা, এই মিষ্টি প্রেমের একটি গান? আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের সামান্য ভালো লাগলে আমার অনেক বেশি পাওয়া। তো সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনাদের পছন্দের গান কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের জন্য বারবার পবিত্র গান নিয়ে, মানে মিউজিক ছাড়া যে গানগুলো, সে গানগুলোই পবিত্র, বারবার আপনাদের মাঝে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, বেশি বেশি করে বাংলা গান শুনুন, বাংলা সঙ্গীতকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।